ওপরে আওয়াজটা শুনেই বুঝতে পারছেন যে এটা কতটা ক্রিস্পি হয়েছে প্রত্যেকটাই। এই যে দেখুন, অসম্ভব সুন্দর খেতে লাগে।
নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি হাতের কাছে থাকা মাত্র কয়েকটি আলু দিয়ে অসাধারণ একটা স্ন্যাক্সের recipe আপনাদের সঙ্গে শেয়ার করব। খুব সহজ পদ্ধতিতে এবং কম সময়ের মধ্যে বানানো যায়। চলুন দেখে নেওয়া যাক কীভাবে বানাচ্ছি।
এখানে তিনটে মিডিয়াম সাইজের আলু নিয়েছি, খোসা ছাড়িয়ে নিয়েছি। এগুলোকে টুকরো টুকরো করে নেব। আলুগুলো এইভাবে টুকরো টুকরো করে নিয়েছি। এবার এটা কড়াইতে দিয়ে সেদ্ধ করে নেব।
ঢাকনা দিয়ে দেবো। আলুটা সেদ্ধ হয়ে গেছে, নামিয়ে নেব।
এবার আলুটাকে স্ম্যাশ করে নেব। আলুটাকে এইভাবে কিন্তু স্ম্যাশ করে নিয়েছি।
কড়াইতে দিয়ে দেব তেল, অল্প একটু কারি পাতা। এখানে নিয়েছি আদা রসুন বাটা। এবার দিয়ে দিচ্ছি গুঁড়ো মশলা। অল্প একটু লঙ্কার গুঁড়ো, এবার এই মশলাটার উপরে আলুটা দিয়ে দেব। এবার দিয়ে দিচ্ছি লবণ, এবার এটা নামিয়ে নেব।
এবার আলুর মধ্যে 2 টেবিল স্পুন আমি এখানে কর্নফ্লাওয়ার নিয়েছি। কর্নফ্লাওয়ারটা মাখিয়ে নিচ্ছি। কর্নফ্লাওয়ারটা দেওয়ার পরে এই যে দেখুন ডোয়ে পরিণত হয়ে গেছে।
এইভাবে গোল করে নিচ্ছি। এবার ডোনাটের আকার দিয়ে দেব। এইভাবে তৈরি করে নিচ্ছি।
পুরটা বানানোর ক্ষেত্রে আপনারা একটা জিনিস খেয়াল করেছেন, এখানে আমি কোনো রকম পেঁয়াজ ব্যবহার করিনি। পেঁয়াজটা কিন্তু দিলে পরে জল কাটবে, আর এই যে ডোনাটের আকারটা দেবো সেক্ষেত্রে কিন্তু সমস্যা হবে। আর আমি এখানে যে গুঁড়ো মশলাটা দিয়েছি এটা হলো হোমমেড চিকেন মশলা। আপনারা কিন্তু পছন্দ অনুযায়ী মশলা ব্যবহার করবেন। আপনারা চাইলে কিন্তু ভাজা গুঁড়ো মশলাও দিতে পারেন এবং কি বাজারের কেনা মানে চিকেন মশলা বা মিট মশলাও ব্যবহার করতে পারেন। পছন্দ অনুযায়ী মশলা ব্যবহার করবেন। কেউ চাইলে ম্যাগি মশলাও দিতে পারেন। আর আমার যে চিকেন মশলাটা, হাতে বানানো চিকেন মশলাটা, তার মধ্যে কিন্তু আদা রসুন পেঁয়াজ সব রকম কিছু দেওয়া আছে, তো সেক্ষেত্রে কোনো রকম অসুবিধা হবে না, টেস্টটা দ্বিগুণই বেড়ে যাবে। আর সমস্ত আলুর ডোনাটগুলো বানিয়ে নিয়েছি। দিয়ে দিচ্ছি তেল।
একটা প্লেটে নিয়ে নিচ্ছি বিস্কিটের গুঁড়ো, একটা বাটিতে একটা ডিম ফাটিয়ে নিচ্ছি, পরিমাণ মতন লবণ দিয়ে দিচ্ছি। ডিমটাকে খুব ভালোভাবে ফেটিয়ে নেব। একটা করে এখান থেকে আলুর ডোনাট নেব, ডিমের ব্যাটারের মধ্যে দিয়ে আমি এটা কোট করে নেব, তারপর বিস্কিটের গুঁড়োর উপরে দিয়ে দেব। আমাকে কিন্তু দু হাত লাগাতে হবে, ডবল কোট করব। এইভাবে ডবল কোট করে নিয়ে রাখবো। আবারও একটা ওইভাবে কিন্তু করে নিচ্ছি। যেই কয়েকটা বানিয়েছি সেই কয়েকটা ভেজে নেব।
এগুলো এবার উল্টে দেব। এইভাবে লাল লাল করে ভেজে নিয়েছি, তুলে নেব। আর বাকি কয়েকটা এইভাবে ভেজে নেব। আপনারা দেখলেন কত সহজে হাতের কাছে থাকা উপকরণ দিয়ে বানিয়ে ফেললাম potato donuts. তো অসম্ভব সুন্দর, উপরটা ক্রিস্পি, ভেতরে খুব সুন্দর নরম। তো চলুন দেখাই কাছ থেকে একটু কত সুন্দর হয়েছে।
ওপরে আওয়াজটা শুনেই বুঝতে পারছেন যে এটা কতটা ক্রিস্পি হয়েছে প্রত্যেকটাই। আর আলু দেওয়ার কারণে কিন্তু ভেতরটা নরমই তো থাকবে। এই যে দেখুন, অসম্ভব সুন্দর খেতে লাগে।
ভিডিওটি ভালো লাগলে প্রতিদিনের মতন লাইক, share, comment করতে ভুলবেন না। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী একটা নতুন পর্বে।